জাস্ট ঘুরিয়ে দেবেন, ঘোরালে কিন্তু ফলটা খুলে আসবে, টান দিয়ে ছিঁড়বেন না কখনোই। আমাদের একদম বাংলার মাটিতে, বাংলার জলবায়ুতে জ্যাবোটিকা আম, লেবু, পেয়ারা ইত্যাদি কালেকশন করবার পর অনেক বাগানেই কনফিউজ হয়ে পড়েন যে পরবর্তীতে তারা কোন ভ্যারাইটি কালেকশন করবেন। আপনাদেরকে আজ আমি এমন একটা ভ্যারাইটি সম্পর্কে পরিচয় করাবো যেটা আমাদের এই পশ্চিমবঙ্গের ওয়েদারে খুব ভালো রেজাল্ট দিচ্ছে, তার জলজান্ত প্রমাণ দাঁড়িয়ে আছে। সেই গাছটি হলো জ্যাবোটিকা। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ফ্রুট সেট হয়ে গেছে। দেখুন সেই ফলগুলো কিন্তু অলরেডি ম্যাচিওর হয়ে গেছে। তো আজ আমরা এই ভিডিও থেকে জানবার চেষ্টা করব যে আপনারা কোন ধরনের জ্যাবোটিকার ভ্যারাইটি কালেকশন করবেন, কী ধরনের মাটি প্রস্তুত করবেন, গাছে কখন খাবার দেবেন, কিভাবে প্রুনিং করবেন এবং সেই সাথে থাকছে অবশ্যই বাংলার মাটিতে হওয়া জ্যাবোটিকার টেস্ট রিভিউ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. আমরা প্রথমে জ্যাবোটিকার কোন ভ্যারাইটি কালেকশন করব সেটা আগে দেখে নিই। বর্তমানে জ্যাবোটিকার কিন্তু অনেকগুলো ভালো ভ্যারাইটি আছে যেগুলো হাইব্রিড ভ্যারাইটি। এর মধ্যে অন্যতম হচ্ছে red hybrid, scarlet, red crystal, black pearl, white pearl ইত্যাদি বিভিন্ন ভ্যারাইটি আছে। এর মধ্যে আমি আপনাদেরকে যে ভ্যারাইটিটা দেখাচ্ছি ভিডিওতে, এটা হচ্ছে আমার red hybrid জ্যাবোটিকা। এই হাইব্রিড ভ্যারাইটির বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত 3 বছর পরে গাছগুলোতে ফুল আসতে শুরু করে এবং সেখান থেকে ফ্রুট সেট হয়। এছাড়াও জ্যাবোটিকার আরও ভ্যারাইটি আছে যেমন সাবারা, এটা কিন্তু অনেক পুরাতন ভ্যারাইটি। এই ভ্যারাইটিতে ফুল আসতে মোটামুটি 8 থেকে 10 বছর টাইম লাগে। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই সবসময় একটা হাইব্রিড ভ্যারাইটি জ্যাবোটিকা কালেকশন করা। অবশ্যই সেটা বীজের গাছ কালেকশন করবেন। অনেকে বর্তমানে দেখা যাচ্ছে যে গ্রাফটিং গাছ কালেকশন করছেন হাইব্রিড ভ্যারাইটি, কিন্তু হাইব্রিড ভ্যারাইটির গ্রাফটিং গাছ কালেকশন করার কোনো প্রয়োজন নেই আমার মতামত অনুযায়ী। সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কোনটা কালেকশন করবেন। তবে এর মধ্যে রেড হাইব্রিড এবং স্কারলেটের মধ্যে রেড হাইব্রিডের মিষ্টতা তুলনামূলক একটু বেশি হয় এবং স্কারলেট দুটোই ভালো ভ্যারাইটি। এই দুটো ভ্যারাইটিতে কিন্তু আপনারা প্রথমে শুরু করতে পারেন। এই ছিল প্রথমে হচ্ছে জ্যাবোটিকার ভ্যারাইটি নির্বাচন। এরপর সেকেন্ড যে বিষয়টা আসছে সেটা হচ্ছে জ্যাবোটিকার মাটি প্রস্তুত করা। এই মাটি প্রস্তুত কিন্তু জ্যাবোটিকার ক্ষেত্রে ভীষণ ভীষণ ভাইটাল একটা বিষয়। আমরা সকলেই জানি জ্যাবোটিকা কিন্তু ট্রপিক্যাল ক্লাইমেটের একটা গাছ, এটা কিন্তু অত্যাধিক বৃষ্টি পছন্দ করে, কিন্তু সেই সাথে কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে মাটিটার জন্য ওয়েল ড্রেনেজ হয়। তো মাটি প্রস্তুত করার ক্ষেত্রে আমি যেভাবে গাছটাকে বসিয়েছি সেটাই আপনাদেরকে তুলে ধরছি। প্রথমেই আমি মাটি প্রস্তুত করবার ক্ষেত্রে 30% নিয়ে নিয়েছি সাধারণ যে গার্ডেন সয়েল হয় সেটা, এবং এর সাথে নিয়েছি আমি 30% কম্পোস্ট সার। সেটা আপনারা চেষ্টা করবেন অবশ্যই লিপমোল কম্পোস্ট নেবার, কারণ এটাতে অ্যাসিটিকের পরিমাণটা বেশি থাকে। যেহেতু জ্যাবোটিকা একটু সাধারণত অ্যাসিডিক সয়েলে ভালো গ্রো করে, ফলে পিএইচের মানটা মোটামুটি 6 থেকে 6.5-এর মধ্যে যদি রাখার চেষ্টা করেন তাহলে গাছটা খুব ভালো গ্রো করবে। তাহলে প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে 30% গার্ডেন সয়েল, 30% হচ্ছে আপনার কম্পোস্ট, সেটা যদি লিপমোল কম্পোস্ট হয় খুব ভালো।
এরপরে 30% আপনারা নিতে চেষ্টা করবেন গ্রাভেলস, অর্থাৎ আমাদের বালি চালবার পর যে ছোটো ছোটো পাথরের টুকরো থাকে সেই পাথরের টুকরো, এবং এর সাথে 10% যেটা রইল সেটা আপনারা চাইলে নিতে পারেন পারলাইট, অথবা যদি পারলাইট না থাকে আপনারা তার সাথে ধানের চিটে মিশিয়ে দিতে পারেন। তো মাটি প্রস্তুত করবার ক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার এতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল ইত্যাদি মেশাইনি, কারণ আমি চেষ্টা করেছি একদম সাধারণ বা সিম্পল রাখা মাটিটা। আপনারাও চেষ্টা করুন সাধারণ বা একদম সিম্পলভাবে গাছটাকে প্রতিস্থাপন করতে। তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে গাছটাকে প্রুনিং করা। জ্যাবোটিকা গাছ প্রুনিং করা কিন্তু অবশ্যই একটা ভাইটাল বিষয়। তো অন্যান্য গাছের সঙ্গে জ্যাবোটিকার প্রুনিং কিন্তু একটু আলাদা। তো প্রুনিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে আমি যেটা প্রথমেই সাজেস্ট করবো, আমি গাছটাকে কাছ থেকে দেখাতে বলছি প্রথমে। দেখুন এই যে গাছটা, দেখুন আমি মোটামুটি যেখানে গাছটা আছে একদম টবের উপর থেকে 1 ফিটের মধ্যে কোনো কিন্তু আমি ডাল রাখিনি। প্রুনিং করবার সময় আপনারা অবশ্যই গাছের যেখান থেকে শুরু হচ্ছে মাটি থেকে উপরে 1 ফিটের মধ্যে একটা ডাল রাখবার চেষ্টা করবেন। দেখুন আমি এখান থেকে একটাই লিডার রাখবার চেষ্টা করেছি এবং এর সাথে সাথে দেখুন মোটা যে ব্রাঞ্চগুলো ছিল এবং এ সাইডে যে সরু ব্রাঞ্চগুলো ছিল টোটালটা কিন্তু আমি অলরেডি প্রুনিং করে দিয়েছি। এবং প্রুনিং করবার সময় আপনাদের কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রুনিং করবার সময় কখনোই আপনারা এই গাছের একদম গোড়ার থেকে ডালটাকে প্রুনিং করবেন না। দেখুন এই ডালটা যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখুন আমি কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা রেখে দিয়েছি। কারণ জ্যাবোটিকার ক্ষেত্রে কি হয়, এই অংশটা আস্তে আস্তে ধীরে ধীরে ডাইব্যাক হতে হতে এখানে এসে অলরেডি ভেঙে যায় বা শুকিয়ে অটোমেটিক্যালি ভেঙে পড়ে যাবে। দেখুন এই অংশটা অলরেডি কিন্তু এখান পর্যন্ত শুকিয়ে এসছে এবং এখানে যদি চাপ দেওয়া হয় ভেঙে যাবে। এবং এমনভাবে প্রুনিং করবেন যাতে গাছের গোড়ার দিকে সূর্যের আলো ভালোভাবে প্রবেশ করতে পারে। তো আশা করি আপনাদেরকে প্রুনিংয়ের বিষয়টা খুব সোজাভাবে বোঝাতে পেরেছি। চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে গাছটাকে খাবার প্রয়োগ। জ্যাবোটিকা আপনারা চেষ্টা করবেন সবসময় অর্গানিকভাবে করবার, এতে কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করবেন না, কারণ আমি এখনও পর্যন্ত জ্যাবোটিকাতে কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করিনি। গাছটাতে যখন নতুন করে গ্রোথ স্টার্ট হয়, দেখুন গাছটা কিন্তু অলরেডি গ্রোথ স্টার্ট হয়ে গেছে। আমি এতে নিয়মিতভাবে প্রতি 20 দিন পর পর সি উইড এক্সট্রাক্ট দেওয়ার চেষ্টা করেছি, যেটা মাইক্রোনিউট্রেন্ট, এবং প্রতি মাসে একবার আমি চেষ্টা করেছি গাছে NPK 0-0-50 সেটাকে স্প্রে করবার। আপনারা চাইলে গাছের গোড়াতেও হালকা পরিমাণে ঢেলে দিতে পারেন। তো আমি এই দুটোর উপরেই গাছটাকে রেখেছি এবং মাসে একবার বা বলতে পারেন 20 দিন বা 30 দিন পর পর আমি চেষ্টা করেছি গাছে কি হয় একটু মাঝে মাঝে পোকার আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে একটু আমি কাকা যেটা আছে আমাদের পেস্টিসাইড সেটা ইউজ করেছি। যেহেতু কাকাটা আপনারা সকলেই জানেন অর্গানিক, আপনারা চাইলে নিম অয়েলও ইউজ করতে পারেন এবং এক মাস গ্যাপে গ্যাপে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করুন। এটা মোটামুটি জ্যাবোটিকার পরিচর্যা। এবং আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, জ্যাবোটিকা এমন একটা স্থানে রাখবেন যেখানে সূর্যের আলোটা একটু কম থাকে।
এমন একটা স্থানে রাখুন যেখানে অন্যান্য স্থানের তুলনায় যাতে সূর্যের আলোটা কম পায়। আমার এই গাছটা দেখুন, আমি একটা গাছের নিচে রেখেছি। তাহলে চলুন বাংলার মাটিতে আমাদের জ্যাবোটিকা কেমন টেস্ট হচ্ছে বা ব্রাজিলিয়ান গ্রেপস কেমন টেস্ট হচ্ছে আমরা এটা দেখে নিই। তো গাছটিতে কিন্তু ফলগুলো অলরেডি ম্যাচিওর হয়ে গেছে। তো ফলগুলো আমি একে একে তুলে নেবো এবার। তো জ্যাবোটিকার ফল কিন্তু টান দিয়ে ছিঁড়বেন না, একটু এভাবে তোলাটাও কিন্তু একটা টেকনিক, এভাবে মুড়িয়ে মুড়িয়ে পেঁচিয়ে নেবেন একটু, তারপরে হালকা টান দিলে এটা কিন্তু খুলে আসবে। দেখুন আমি কিভাবে এটাকে তুলছি, এইভাবে একটু জাস্ট ঘুরিয়ে দেবেন, ঘোরালে কিন্তু ফলটা খুলে আসবে। টান দিয়ে ছিঁড়বেন না কখনোই জ্যাবোটিকা তোলবার সময়। তো দেখুন ফলগুলো বেশ ভালো সাইজ এসছে, ছোট বড় মিশিয়ে বেশ ভালোই সাইজ। দেখুন আমাদের একদম বাংলার মাটিতে, বাংলার জলবায়ুতে জ্যাবোটিকা, তো কেমন টেস্ট আসে সেটা আমরা দেখব। প্রথমে টেস্ট করবার আগে আমরা ব্রিক্স মিটারে এর মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নেব। তাহলে চলুন ব্রিক্স মিটারে মিষ্টতা কত আসে আমরা এটা দেখে নিই। একটু জুস দিয়ে নিচ্ছি, দেখা যাক কেমন আসে। ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখব। মিষ্টতা এসছে 14-র কাছাকাছি। দেখুন 14 মিষ্টতা মানে যথেষ্ট ভালো পরিমাণে মিষ্টি। আর জ্যাবোটিকা যে খুব হাই সুগার কন্টেন্ট হয় সেটা নয়, টক মিষ্টি ফ্লেভারের একটা মিক্সড ফ্লেভার থাকে। তাহলে চলুন আমাদের ওয়েদারে জ্যাবোটিকা কেমন টেস্ট আসছে আমরা একটু দেখে নিই। ফলটাকে দেখা যাক টেস্ট করে। মুখে দেওয়ার প্রথম পর্যায়ে সত্যি খুবই মিষ্টি, কিন্তু যতটা সময় যাচ্ছে আর কি ফলটা যতটা ভিতরে যে পাল্পটা আছে যখন শেষ হয়ে এসছে প্রায় আঠির কাছাকাছি অবস্থাতে একটু টক ভাবটা আছে, তবে প্রথম অবস্থাতে কিন্তু যথেষ্ট মিষ্টি। গোটা ফল থেকে দেখুন একটা বীজ পেয়েছি, কখনো কখনো দুটো বীজও থাকে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে জ্যাবোটিকা ফুল থেকে পরিণত ফল হওয়ার জন্য মাত্র 30 থেকে 35 দিন সময় লাগে, ফলে আপনারা খুব সহজেই কিন্তু এটাকে গ্রো করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।